আমরা এখন আমাদের এলাকাতে আমাদের প্রাক্তন জনপ্রতিনিধি সে জহির মেম্বার আছে, আমাদের এলাকায় আমাদের প্রবাসী ইউসুফ আছে, আমাদের এই যে প্রচুর ডালিম আছে, আমাদের এই যে বুলু ভাই, এই যে হালিম ভাই সহ এই যে শহীদ আছে, আমাদের কামাল আছে, এখানে আমাদের এলাকার প্রচুর লোকজন আছে। আমরা এখন আমাদের মেম্বার সাহেবের কাছে আমরা একটু বিস্তারিত শুনতে যাব। মেম্বার সাহেব বলেন তো কি অবস্থা আপনার এলাকার, এখানে পরিস্থিতি কি?
আমার এলাকার পরিস্থিতি এখনো রাস্তা থেকে পানি নামা নাই, আর পর্যটক কোনো খাদ্য আসে না, খাদ্য আসলে এগুলো সব সোনাদের দিকে দাঁড়। আর আমাদের যে প্রতিবন্ধী যারা আছে, যারা ক্যাম্পে আছে প্রায় পাঁচ হাজার মানুষ, তারা মোটামুটি ভালো আছে। আমরা সবসময় বিরিয়ানি বা খিচুড়ি বিভিন্ন আইটেম আমরা দিচ্ছি, খাচ্ছি, কিন্তু যারা বাড়িতে আছে তারা কিছুই পাচ্ছে না। তারা কোনো প্যাকেট, কোনো শুকনা খাবার কেউ খবর নিচ্ছে না। আমরাও বা পানি জন্য আসতে পারতেছি না, খবর নিতে পারতেছি না। অনেক মানুষে বন্দি আছে, হাজার হাজার মানুষ, কিন্তু তারা পানি বন্দি হয়ে গেছে, বাড়িতে যাইতে পারতেছি না। এই কারণে কিছু যদি আপনারা যদি পারেন, তাকিয়া বাজার উত্তর পাশে, উত্তর পাশে পাইকপাড়ার উত্তর পাশে নুনের মাদ্রাসা আছে, এখানে অনেক মানুষ, কয়েক হাজার মানুষ, গোলাপসদ্দি মার্কেট অনেক জায়গা আছে।
গোলাপসদি মার্কেট, এখানে গোলাপসদি মার্কেটের এই জায়গা।
আপনারা যদি এই ভিডিও যদি পান, আমাদের লিটন আছে, ইসুফ আছে, কিন্তু ডালিম, বুলু, এরা সবাই এখানে আছে, এরা বর্ণনা করে দিতে পারবে। শুকনা খাবার যদি কেউ যদি থাকে পর্যটন একটা গাড়ি নিয়ে এখানে আসে।
ধন্যবাদ মেম্বার। আমরা যতটুকু জানি আজকে চার দিন ধরে রাত দিন নাই, আমি যতটুকু জানি আপনি যথেষ্ট চেষ্টা করতেছেন, আপনি চেষ্টা করতেছেন মানুষের পাশে দাঁড়ানোর জন্য, আপনাকে ধন্যবাদ।
বাজারটা জ্বালানি সংকট খুব প্রচুর, জ্বালানি সংকট প্রচুর।
আমরা আমাদের এক প্রবাসী, আমাদের এই এই ইউসুফ, সেও যথেষ্ট চেষ্টা করতেছে তার প্রবাসী বিভিন্ন ভাইদের কাছ থেকে সংগ্রহ করে এলাকাবাসীর পাশে দাঁড়ানোর জন্য। আমি ইউসুফ, তোমার মাধ্যমে প্রবাসীদের জন্য কিছু বলো।
জি ভাই, আপনারা যদি পারেন, আমাদের এলাকার অনেক মানুষ পানি পানিতে আছে, বন্দি, পানিতে বন্দি অবস্থা আছে, যদি পারেন কিছু সহযোগিতা করেন। আপনাদেরকে এখানে সহযোগিতা করতে পারলে অনেক উপকার হবে। মানুষ খানা দানা কষ্টে আছে, আর বিশেষ করে জ্বালানি সংকটটা বেশি, প্রচুর জ্বালানি সংকট, বিদ্যুৎ নাই, বিদ্যুৎ নাই, পানি নাই, পানির কল ডুবে গেছে, এটাই বিষম সমস্যা।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে যে বার্তাটা বারবার দিচ্ছি সেটা হলো যে আমাদের এলাকাতে ত্রাণ অত্যন্ত কম, আমাদের এখানে প্রচুর আরও ত্রাণের দরকার আছে, অনেক লোক কষ্ট করতেছে, আমাদের কিছু পানি কমতেছে, এই যে যেটা দেখতে পাচ্ছি পানির স্রোত একটু কমে আসছে, এটাও মেন একটা রাস্তার উপরে, হ্যাঁ এটা রাস্তার উপরে।
মেইন রাস্তা
তো আপনারা যারা প্রবাসী আছেন আপনারা আপনাদের আত্মীয় স্বজনের মাধ্যমে, এখন তো আমাদের এখানে মোবাইল নেটওয়ার্ক নাই, বিগত চার দিন ধরে কারেন্ট নাই, আমরা দূর দূরান্ত থেকে, যেমন আমি এই ভিডিও এখান থেকে ভিডিও করে আমি দাগনভূঞা গিয়ে এটা আপলোড দিব।
অনেক মোবাইল বন্ধ আছে।
তো আপনারা আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীকে প্রথমে ধন্যবাদও জানাতে চাই যারা আমাদের জন্য কিছু ত্রাণ পাঠিয়েছেন, যেমন এ কে এইচ গ্রুপ আমাদের জন্য কিছু ত্রাণ পাঠাইছে এবং বিভিন্ন কোম্পানি, সারা বাংলাদেশের ছাত্ররা সবার কাছে আমরা কৃতজ্ঞ এবং আমরা আমরা আপনাদের কাছে, দেশবাসীর কাছে, প্রবাসীদের কাছে আমরা ঋণী। ধন্যবাদ, আপনারা যতটুকু পারেন আমাদের পাশে দাঁড়াবেন।